অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। জানা গেছে, ছাত্র জনতার উদ্যোগে গঠিত হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের হাল ধরবেন তারা। নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতির অংশ হিসেবে জুন মাসে আরেক উপদেষ্টা মাহফুজ আলমেরও পদত্যাগের সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নতুন দলের আহ্বায়ক কমিটি গঠন করা হবে, যেখানে সদস্য সচিব হিসেবে আসতে পারেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, জুলাই আগস্টের অভ্যুত্থানে নাহিদ ইসলামের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এক দফার ঘোষক হিসেবে তার জনপ্রিয়তা ছাত্র জনতার মধ্যে ব্যাপক, ফলে নেতৃত্বের জন্য তার নামই এগিয়ে রয়েছে। জাতীয় নাগরিক কমিটির সূত্রে জানা গেছে, নতুন দল ঘোষণার আগে আহ্বায়ক কমিটি করা হবে, যেখানে নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের নাম আলোচনায় রয়েছে। পরবর্তীতে কাউন্সিলরের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। নতুন দলের গঠনতন্ত্র তৈরিতে বিভিন্ন দেশের রাজনৈতিক আন্দোলনের দলগুলোর গঠনতন্ত্র পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র মুশফিক সালেহিন। চলতি বছরের 15 ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে 24 দফার ইশতেহার প্রকাশ করবে তারা। এই দল দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা সময় বলে দেবে, কিন্তু ইতিমধ্যেই এর নেতৃত্বে আসা ব্যক্তিদের নিয়ে চলছে নানা আলোচনা।